পরে সেই বন্ধুত্ব, সেই ভালোবাসার সম্পর্ক কি ছিল? নবীকে আঘাত করার চেষ্টা তারা বারংবার করে যাচ্ছে। তো আল্লাহ নবীর জীবন থেকে যখন আবু তালেব ঢাল, তিনিও বিদায় নিলেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও যখন বিদায় নিলেন, নবীর নবী একটু মনক্ষুণ্ণ হলেন, হৃদয়টা ভারী হয়ে গেল। কাফের মুশরিকরা বলে, এবার মুহাম্মদকে কাবু করতে হবে। বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার নবী আপনার নবীর জীবন থেকে যখন আবু তালেব চলে গেল, আমার ভাইরা কিছুদিন পরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও যখন চলে গেলেন, কাফের মুশরিকরা বলে, এই নবী মুহাম্মদ যেইভাবে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলো, আমাদের বাপ দাদার ধর্ম থেকে সকল লোক এক এক করে চলে যাচ্ছে, নবী মুহাম্মাদের ধর্মের মধ্যে চলে যাচ্ছে। এই মুহাম্মদকে যদি বাধা না দেয়, আমাদের বাপ দাদার ধর্ম আর টিকবে না, আমাদের মূর্তি পূজা টিকবে না, আমাদের দেব দেবী আর টিকবে না। সুতরাং মুহাম্মদকে যেইভাবেই হোক না কেন মুহাম্মদকে থামাতেই হবে, থামাতেই হবে। কাফের মুশরিকরা চিন্তা করলো, মুহাম্মাদের গায়ে আমরা আঘাত করতে পারি না আবু তালেবের কারণে। এ আবু তালেব যখন ইন্তেকাল করলেন, কাফের মুশরিকরা বলে, এবার আমাদের পথ ক্লিয়ার, মুহাম্মদকে যেইভাবেই হোক ফিরাতে হবে। এই মুহাম্মাদের পথে চলে মানুষগুলো আমাদের ধর্ম ছেড়ে দিচ্ছে, মূর্তি পূজা ছেড়ে দিচ্ছে, বাপ দাদার ধর্ম ত্যাগ করছে, সুতরাং মুহাম্মদকে ফিরাতে হবে। কিভাবে মুহাম্মদকে ফিরানো যায়? কাফের মুশরিকরা বলল, এবার আমাদেরকে একটা পরামর্শ করতে হবে, মুহাম্মদকে কিভাবে সামলানো যায়। কারণ মুহাম্মাদের কথা এত জাদু, এত জাদু, এত সুন্দর ব্যবহার, যে ব্যবহারে সকল আকৃষ্ট হয়ে তার ধর্মে চলে যাচ্ছে। বলি সুবহানাল্লাহ, জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কাফের মুশরিকরা এবার বলে, নবী মুহাম্মদকে সামলানোর জন্য আমাদের একটা পরামর্শ সবার দরকার। দারুণ নদওয়া একটা দিন তারিখ নির্ধারণ করলেন। দারুণ নদওয়ায় বসে পরামর্শ করা হবে, মুহাম্মদকে যেই কোনো ভাবেই হোক ফিরাতে হবে, কারণ বাপ দাদার ধর্ম আর টিকবে না। দারুণ নদওয়ায় যখন দিন তারিখ অনুযায়ী কাফের মুশরিক নেতারা যখন দারুণ নদওয়া সেই পার্লামেন্টে প্রবেশ করবেন, তখন দেখে তখন ইবলিস শয়তান একটা আবা কাবা গায়ে দিয়ে সে দরজার কাছে দাঁড়াই রয়েছে। ইবলিস ইবলিস একটা আবা পরে দরজার কাছে দাঁড়াই রয়েছে। মেহমানরা বলে, কে আপনি? বৃদ্ধ অবস্থায় বৃদ্ধ সুরাত ধরিয়া, কে আপনি? বলে, আমি নজদবাসী, আমি একজন নজদের অধিবাসী বৃদ্ধ। তো আপনি এই দরজার কাছে দাঁড়াই রয়েছেন কেন? বলতেছে, তোমরা মুহাম্মদকে সরানোর জন্য যে পরিকল্পনা করবে আমি জানি, আমি নজদের একজন বৃদ্ধ, আমার বয়স যেহেতু বেশি হয়েছে, আমার মাথায় কিছু বুদ্ধি আছে, বুঝতে পারতেছেন আমার কথা? কিছু বুদ্ধি আছে। আমিও তোমাদেরকে ভালো কিছু মুহাম্মদকে বাধা দেওয়ার জন্য, মুহাম্মদকে ফিরানোর জন্য কিছু পরামর্শ আমি দিতে পারবো। আমাকে যদি তোমা তোমাদের সাথে দারুণ নদওয়ায় নাও, আমি মনে হয় কিছু ভালো পরামর্শ আমি তোমাদেরকে দিতে পারবো। এই কথা বলছেন কে? কে বলছেন? ইবলিস বলতেছে। বলতেছে আচ্ছা আপনি মুরাব্বি মানুষ, জ্ঞান বুদ্ধি তো অবশ্যই আমাদের থেকে বেশি আছে, চলেন তাহলে। দারুণ নদওয়ার মধ্যে যখন চলে গেলেন, আবুল আসওয়াদ নামক একজন ব্যক্তি বলতেছেন, এই মুহাম্মদ যেইভাবে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলো, মুহাম্মদকে তো কোনোভাবেই ফেরানো যাচ্ছে না। মুহাম্মাদের কথা এত মিষ্টি, এত সুন্দর, যেই কথায় মানুষ আকৃষ্ট হয়ে যাচ্ছে। মুহাম্মাদের আচার আচরণে মানুষ দলে দলে ইসলামের মধ্যে চলে যাচ্ছে। যেই কোনোভাবে হোক ফিরাতে হবে, মুহাম্মদকে না ফিরালে আমাদের ধর্ম আর টিকবে না। এবার আবুল আসওয়াদ বলে, এই মুহাম্মদকে কিভাবে ফিরাবা, আমি একটা পরামর্শ দেই, এই মুহাম্মদকে আরব কান্ট্রি থেকে বের করে দিতে হবে। এক নম্বর ব্যক্তি পরামর্শ দিল, মুহাম্মদকে এই আরবের বুকে রাখা যাবে না, মুহাম্মদকে আরবের বুক থেকে বের করে দিতে হবে। এরপরে বাহিরের কান্ট্রিতে গিয়ে মুহাম্মদ যা করে করুক, ওটা আমাদের দেখার বিষয় নাই। ইবলিস বলে, রে আবুল আসওয়াদ, তুমি যে পরামর্শটা দিলা আবুল আসওয়াদ, মুহাম্মাদের কথা এত সুন্দর, তুমি তো জানো বোঝো, মুহাম্মদ এই আরবের মধ্য থেকে যদি বাইর করে দেয়, মুহাম্মদ যেই জায়গায় যাইবে সেই জায়গার মানুষগুলো সব মুহাম্মাদের দলে চলে যাবে। বলি সুবহানাল্লাহ। মুহাম্মদ যেই জায়গায় যাবে সকল মানুষগুলো মুহাম্মাদের দলে চলে যাবে, মুহাম্মাদের দল ভারী হয়ে যাবে। এরপরে ওই মুহাম্মাদই সকল লোকজন নিয়ে এই আরবের মধ্যে তোমাদেরকে হামলা করবে। সুতরাং না না, এমন ভুল তোমরা করতে পারো না, কারণ মুহাম্মাদের দল ভারী করে তোমাদের উপর আবার আক্রমণ করবে। সুতরাং এই সিদ্ধান্তটাও সঠিক হয় নাই, অন্য কোন সিদ্ধান্ত করো। আবুল বাখতারি নামক একজন ব্যক্তি বলে, নবী মুহাম্মদকে কি করা যায়? নবী মুহাম্মাদের হাতে পায়ে লোহার শিকল লাগাইয়া মুহাম্মদকে রুমের মধ্যে বন্দী করে রাখতে হবে। একটা রুমের মধ্যে বন্দী করে রাখতে হবে, খাবার দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না। এইভাবে মুহাম্মদ ধুকে ধুকে ওই রুমের মধ্যে মারা যাবে। এটাই হচ্ছে মুহাম্মদকে বিদায় করার, মুহাম্মদ মুহাম্মাদের হাত থেকে বাঁচার উত্তম পদ্ধতি। ইবলিস শয়তান বলে, রে রে আবুল বাখতারি, তুমি যেই সিদ্ধান্তটা দিয়েছো আবুল বাখতারি, মুহাম্মাদের হাতে পায়ে শিকল লাগাই ওরে রুমে বন্দি করে রাখবা। আরে আবুল বাখতারি, তুমি কি জানো না সাহাবায়ে কেরামগণ নবী মুহাম্মদকে কতই না ভালোবাসে? যে কোনো ভাবে হোক মুহাম্মদকে যে তোমরা বন্দি করেছো, এটা সাহাবায়ে কেরামগণ যেই কোনো ভাবে জেনে যাবে। জানার পরে তারা জীবনের দিকে পরোয়া করবে না, তারা সকলে একত্রিত হয়ে তোমাদের উপর হামলা করে মুহাম্মদকে জীবনের বিনিময়ে হলেও মুহাম্মদকে উদ্ধার করিয়া যার লইয়া যাইবে। বলি সুবহানাল্লাহ, আওয়াজ তুলে বলি সুবহানাল্লাহ। যেই কোনো ভাবেই হোক মুহাম্মদ তাদের জীবন থাকতে তোমরা বন্দী করে রাখবা, এটা কখনোই সম্ভব হবে না। সুতরাং না না, এই পরামর্শটাও সঠিক হয় নাই। এবার আবু জাহেল বলে, এবার কি করা যায়? মুহাম্মাদের হাত থেকে বাঁচার জন্য কি করা যায়? আমাদের গোত্রগুলো থেকে এক একজন যুবককে বাছাই করতে হবে। এই শক্তিশালী যুবকগুলোর হাতে এক একটা রাঙা তলোয়ার থাকবে। এই তলোয়ার দিয়ে যে কয়টা গোত্র আছে, এই গোত্রের মধ্য থেকে এক একজন যুবক থাকবে, এক একটা তরবারি থাকবে, সকলে একত্রিত হয়ে মুহাম্মদকে হত্যা করে ফেলবে। বলি নাউজুবিল্লাহ। আবু জাহেল যখন এই সিদ্ধান্ত দিল, এবার ইবলিস বলে, হ্যাঁ এটাই রাইট, কারণ মুহাম্মদকে এর বিকল্প কোন পদ্ধতি নাই সরানোর জন্য। সুতরাং হ্যাঁ মুহাম্মদকে একেবারে শেষ করে দিতে হবে। কারণ ইবলিস তো জানে মুহাম্মদ যতদিন বেঁচে থাকবে মানুষগুলো সকল সকলে আল্লাহমুখী হবে, মানুষগুলো জান্নাতি মুখী হবে, মানুষগুলো ব্যভিচার জেনা থেকে মুক্ত মুক্তি পেয়ে যাবে, জাহান্নামের পথ থেকে বেঁচে যাবে। এজন্য ইবলিস বলে, আবু জাহেল, তুমি যেই সিদ্ধান্তটাই নিয়েছো এটাই সঠিক সিদ্ধান্ত, মুহাম্মদকে হ্যাঁ এভাবেই হত্যা করতে হবে। বলে নাউজুবিল্লাহ। বাছাই করা হলো, এক এক গোত্র থেকে এক একজন যুবককে বাছাই করা হলো, তরবারি দেওয়া হলো। আমার ভাইয়েরা, জিবরিল আমিন গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনাকে হত্যা করার ষড়যন্ত্র চলছে, নবী আপনাকে হিজরত করতে হবে। নবীজি আবু বকরকে বললেন, আবু বকর তুমিও প্রস্তুত থাকো, তোমাকেও আমার সাথে হিজরত করতে হবে, এই মক্কা নগরী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। কাফের মুশরিকরা যখন নবীর বাড়ি ঘেরাও করলো রাতের অন্ধকারে, জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনাকে হিজরত করতে হবে, এক মুষ্টি ধুলা নেন, ধুলা নেয়া আপনি নিক্ষেপ করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এক মুষ্টি ধুলা নিয়ে নিক্ষেপ করে দিলেন। আল্লাহ পাকের ফেরেশতা সেই ধুলাগুলো সকল ওই ইহুদি খ্রিস্টান নাসারাদের যুবকদের চোখে পৌঁছে দিল, চোখে পৌঁছে দিল। তারা তারা চোখ ডলতেছিল। আল্লাহ নবী এই ফাঁকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আনহুকে শোয়াই দিলেন। নবীর চাদরটা মোড়া দিয়ে ঢাইকা শোয়াই দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসা থেকে বের হলেন। ইহুদি খ্রিস্টান এই যে অমুসলিম যুবকগুলো ঘরের ভিতর ঢুকে দেখে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রুমে নাই। চাদরটা টান দিলেন, দেখেন আলী শুয়ে আছে। বলি সুবহানাল্লাহ। বলে এই আলী, নবী কই, মুহাম্মদ কই, তাড়াতাড়ি খবর দাও, আজকে আর রক্ষা নাই। নবীজি আমার চলে গেলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। চলে গিয়ে ওই রাতের অন্ধকারে ডাক দিলেন, আবু বকর দরজাটা খোলো। বলতে দেরি হলো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজা খুলতে দেরি হলো না। নবীজি বললেন, আবু বকর, তুমি কিভাবে আমার ডাকের সাথে সাথে তুমি দরজাটা খুলে দিলা? আবু বকর বলে, নবী আপনি যেই দিন বলেছেন আপনার সাথে আমার যেই কোনো মুহূর্তে হিজরত করা লাগতে পারে, আমার সেই দিন থেকে আমি বিছানায় পিঠ দেই না, আমি সেই দিন থেকে দরজার কাছে আমি দাঁড়াই থাকি। বলি সুবহানাল্লাহ। কারণ নবী আপনি ডাক দিলে আমি যদি দরজা খুলতে দেরি করে ফেলি আপনার সাথে বেয়াদবি হয়ে যেতে পারে। নবীজি বললেন, আবু বকর আর দেরি করা যাবে না, চলো চলো হিজরত করতে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গারে সওরের পথে রওনা করলেন। কাফের মুশরিকরা তল্লাশি চালাতে লাগলেন, পিছনে পিছনে যাইতে লাগলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌর পর্বতের মধ্যে কাছাকাছি চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পর্বতের গুহার মধ্যে প্রবেশ করিয়া দেখে গুহার মধ্যে কিছু গর্ত দেখা যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নেকড়া ছিঁড়ে ছিঁড়ে ওই গর্তের মুখগুলো আটকাই দিলেন। একটা গর্তের মুখ খোলা ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই গর্ত থেকে কোনো বিষাক্ত কোনো কিছু বের হয়ে আমার নবীকে আঘাত করতে পারে না, না এটা হতে দেওয়া যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের গোড়ালি দিয়ে সেই গর্তটা চেপে ধরে নিজের প্রাণ বিছিয়ে দিলেন। ওগো নবী, আপনি গুহার মধ্যে আসতে পারেন নবী, আমার পাও আমার রান বিছিয়ে দিছি, নবী আপনি মাথা রেখে এখানে একটু বিশ্রাম নিতে পারেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন সুর পর্বতের মধ্যে গুহার মধ্যে প্রবেশ করলেন, নবীজি প্রবেশ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা রেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু তন্দ্রায় চলে গেলেন। একটা বিষাক্ত সাপ ছিল, প্রত্যেক গর্তের দরজায় যায় আর দেখে দরজা বন্ধ, যেই দরজায় যায় দেখে দরজা বন্ধ। এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের পেয়ে সেই পায়ে দংশন করা টাচ করতে শুরু করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাও সরাইতেছে না, ওই সাপ বারবার নক করতে শুরু করলেন। এরপর সাপ আঘাত করতে শুরু করলেন, কামড় দিতে শুরু করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে শরীরটা যখন বিষাক্ত হয়ে যায়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে অজান্তি এক ফোঁটা পানি নবীর চেহারার মধ্যে পড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তন্দ্রা ভেঙে গেল। নবীজি বলে, আবু বকর, বুঝতে পারছি আমি তোমার কোলে শুয়েছি, সম্ভবত এজন্যই তোমার কষ্ট হচ্ছে, এজন্যই তুমি কান্নাকাটি করতেছো। আরে আবু বকর, কি ব্যাপার, তুমি কেন কান্নাকাটি করতেছো আবু বকর? তোমার কি বাড়ির কথা মনে পড়েছে? তোমার কি সন্তান সন্ততির কথা মনে পড়েছে নাকি? কেন তুমি কান্নাকাটি করতেছো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়ির কথা মনে করেও কাঁদি নাই, আপনি আমার কোলে শয়ন করেছেন এজন্য আমি কাঁদি না। ওগো নবী, এইভাবে যদি শয়ন করে থাকেন আর এইভাবে যদি আমার জীবন চলে যায়, আমি প্রস্তুত আছি, কিন্তু এরপরও আপনাকে ডিস্টার্ব করতে রাজি না। বলি সুবহানাল্লাহ। নবীজি বললেন, আবু বকর কেন তাহলে কান্নাকাটি করতেছো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন এই গুহার মধ্যে প্রবেশ করলাম, আমি দেখলাম কিছু গর্ত দেখা যায়। আমি এই গর্তের মুখগুলো একটা নেকড়া দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ভরাট করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, কিন্তু একটা গর্তের মুখ বড় ছিল, আমি এই গর্তের মুখটা আমি ভরাট করতে পারিনি, আমি পাও দিয়ে আটকাই রেখেছিলাম। দেখি কিছুক্ষণ নক করার পরে সম্ভবত একটা সাপ আমাকে দংশন করছে, আঘাত করছে। ওগো নবী, সেই বিষের যন্ত্রণায় আমার অজান্তেই আমার চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে গেছে। নবীজি নবীজি বলেন, আবু বকর তাড়াতাড়ি পাও সরাও, আবু বকর, আর দেরি করিও না আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাও সরালেন, দেখতে পেলেন ভিতর থেকে একটা বিষাক্ত সাপ বের হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি, আমি অনেক আগে থেকেই জানতাম যে আপনি একটা সময় গুহার মধ্যে আসবেন, আমি সেই অপেক্ষায় বসে আছি, কিন্তু আপনি যখন শিওর এই গুহার মধ্যে আসলেন, আমি এই বিভিন্ন গর্তের দরজায় দরজায় গিয়েছি, দেখি দরজাগুলো বন্ধ। ওগো নবী, আপনাকে দেখার জন্য আমার হৃদয়টা বড় পরেশান, হৃদয়টা বড় অস্থির হয়েছিল। আপনাকে দেখা আপনাকে দেখার জন্য আমি বড় পাগল পারা হয়েছিলাম। আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে বারবার নক করছি, কিন্তু আবু বকর খোলে নাই, পাও সরায় নাই। ওগো নবী, বাধ্য হয়েছি আপনাকে দেখার জন্য হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে আঘাত করতে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে নবীজির একটু থুতু মোবারক হাতের আঙ্গুল দিয়ে লাগাই দিলেন। দংশনের জায়গায় মুহূর্তের মধ্যে আবু বকরের সাপের বিষ মুহূর্তের মধ্যে পানি করে দিয়েছেন কে? আর জবান খুলে বলি কে? আল্লাহ পাক পানি করে দিয়েছেন। আমার ভাইয়েরা, সেই নবীকে চিনতে হবে, সেই নবীর ভালোবাসা অর্জন করতে হবে। নবীজি ইসলাম এমনিতে আসে নাই, ইসলাম এসেছে আউলিয়া কেরামের মাধ্যমে। বাংলার জমিনে ইসলাম এসেছে হক্কানি ওলামায়ে কেরামের মাধ্যমে। নবী রাসূলগণ সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময় মুসলমানগণ, বিশ্বের মুসলমানগণ ইসলামের দাওয়াত পেয়েছে, ইসলাম খুঁজে পেয়েছে। কিন্তু আমরা তো জন্ম থেকে ইসলাম পেয়েছি, ইসলামের জন্য রক্ত দিতে হয় নাই, ইসলামের জন্য হিজরত করতে হয় নাই, এই জন্য ইসলামের দাম বুঝি না। যেমন মনে চাই তেমন চলি, কিন্তু আমার সামনে যে পরকাল, আমার সামনে যে কবর, আমার সামনে যে হাসর, যেই কোনো মুহূর্তে আমার এই বাতি নিভে যেতে পারে, যেই কোনো মুহূর্তে আমার ওই বাঁশতলায় আমার ঠিকানা হয়ে যেতে পারে কি পারে না। এই চিন্তা, এই চেতনা নাই। এই চিন্তা চেতনা থাকলে নামাজ ছাড়তে পারতাম না। এই চিন্তা যদি থাকতো আল্লাহকে ভুলে যেতে পারতাম না। ওই যে এই মসজিদের হুজুর কিছুক্ষণ আগে বলেছেন, দাড়ি পাকা মুরব্বী হাজী সাহেব এখনো দেখা যায় যে টিভির দোকানে বসে সিনেমা দেখে, আছে না নাই? আরে মুসলমান, দাড়িটা তো তোমার একটা সময় ছিল না, আবার আল্লাহ পাক দিয়েছে, আবার তোমাকে একটা একটা দাড়ি করে তোমার দাড়িগুলো সাদা করে দিয়েছেন কে? কে দিয়েছেন? কে? আল্লাহ সাদা করে দিয়েছেন। কেন? তোমাকে আল্লাহ পাক বারবার সিগন্যাল দিচ্ছে, মুসলমান ওরে আমার গোলাম, অনেক আদর করে যতন করে তোমাকে সৃষ্টি করছি, তোমার দাড়িগুলো সাদা করে দিচ্ছি, তুমি আয়নার সামনে দাঁড়াই একটু দেখো, তোমার সেই ছোটবেলার সেই কৈশোর গেল কোথায়, তোমার যৌবন গেল কোথায়, তোমার হাতে আর বেশি সময় নাই, তোমার সামনে কবর, তোমার আমাদের সামনে কি কবর। আল্লাহ পাক সিগন্যাল দিচ্ছে। এজন্য সেই আল্লাহ পাককে খুশি করে আমাদেরকে যেতে হবে, আল্লাহ পাককে রাজি খুশি করতে হবে। এই মাহফিলতে এজন্যই আল্লাহ পাক আমাদের জন্য এই ব্যবস্থা করা হয়েছে, আমরা যাতে আল্লাহ পাককে স্মরণ করতে পারি, আল্লাহ পাকের মহব্বত অর্জন করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করে, জোর বলে আমিন।